হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপি বলতে এটা হচ্ছে লঙ্কার আচার করব। তো আমি 1 কেজি লঙ্কা নিয়ে এসেছিলাম, লঙ্কাগুলোকে কুচি কুচি করে কেটেছি। তোমরা চাইলে মাঝখান দিয়ে চিড়েও করতে পারো। এটা মুড়ি খাওয়ার ক্ষেত্রে খুবই ভালো লাগে। তো আমি বেশি করেই করছি, লাগবে অনেক দিন ধরে, সবসময় করা সম্ভব নয়। তা আচার তো সবসময় কেউ করতে পারে না। তো চলো দেখে নেওয়া যাক যে আমি লঙ্কার আচার করতে কী কী মশলা নিলাম। দেখো, আমি এগুলো আগে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ পাঁচ ফোড়ন আছে, এটা সর্ষে আছে, আর হচ্ছে ধনে গুঁড়ো আছে। তো এগুলো আমি হালকা আঁচে ভেজেই নিয়েছিলাম। তো আরও একটু বেশি করে করা আছে, তোমাদের দেখানোর জন্য বলছি। এটা 1 কেজি লঙ্কাতে আরও একটু বেশি মশলা লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এগুলো মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। তা গুঁড়োটা এমনভাবেই গুঁড়ো করতে হবে যেন একদম পুরোপুরি গুঁড়ো হয়ে না যায়। একটু যেন যখন গুঁড়ো করবে যেন দেখবে হাতে একটু লাগে, মানে একটু দানা দানা সামান্য একটু থাকে। কারণ আচারের ক্ষেত্রে বেশি মশলাটা গুঁড়ো করলে খুব একটা ভালো লাগে না, একটু দানা দানা থাকলেই ভালো লাগে। তো আমি গুঁড়ো করে নিচ্ছি মশলাটাকে, তোমাদেরকে দেখাচ্ছি গুঁড়োটা কেমন ধরনের করে করছি। তো দেখো, আর এদিকে আমি তো কড়াতে তেল গরম করে নিচ্ছি, কারণ তেলটা গরম হয়ে গেলে যতক্ষণ না তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে ততক্ষণ তেলটা গরম করতে হবে, যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায় বা ওর ঝাঁঝটা চলে যায়। যাতে তেল গরম হয়ে যখন ধোঁয়া উঠবে তখন আমি তেলটা বন্ধ করে দেবো। তো দেখো, এইদিকে আমি মশলাটা গুঁড়ো করছি। দেখো মশলাটা গুঁড়ো দেখে বুঝতেই পারছো একদম পুরো ভালোভাবে পেস্ট হয়নি, একটু কম করতে হবে, নাহলে আচারে একটু দানা দানা থাকলে তবেই ভালো লাগে, খুব পেস্ট হয়ে গেলে ভালো লাগে না। তো আমি এরকম ধরনের করেই করি। এদিকে দেখো, দেখে বুঝতেই পারছো তেলটা গরম হচ্ছে, একটু হালকা হালকা ফুটছে। তা ফুটবে যতক্ষণ না ধোঁয়া বেরোচ্ছে ততক্ষণ আমি তেলটাকে গরম করতে থাকবো। দেখতে পাচ্ছ হালকা ধোঁয়া উঠছে। এইবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তেলটা ঠান্ডা হলে আমি লঙ্কাগুলো দেবো। তো দেখো, এই যে লঙ্কাগুলো, তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার আগে আমি তার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, নিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে সবগুলো দিচ্ছি। আমার একটু ক্যামেরায় প্রবলেম হচ্ছে, যার জন্য একটু কাঁপছে, ওটাকে বুঝতে পারিনি, ভিডিও করার পরে আমি এটা বুঝতে পেরেছি। তো বন্ধুরা, এটা তোমরা কিছু খারাপ মনে করো না, কারণ আমার তখন একটু হয়তো মোবাইলটা আমার গরম হয়ে গেছিলো, যার জন্য ভিডিও যখন করছিলাম তো একটু প্রবলেম হয়ে গেছে। তো এটাকে আমি ভালো করে নুন হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম না, সেটা দেবে একটু পরে। তো দেখো, এদিকে দেখো তেলটা আমি যে গরম করেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা তেলে আমি যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম না কাঁচা লঙ্কাগুলোকে, সেগুলোকে ঢেলে দেবো, নিয়ে ভালো করে তেলটা মাখিয়ে নেব।
ভালো করে নেড়ে চড়ে মাখিয়ে নিচ্ছি। একটু ভিডিওটা প্রবলেম হয়ে গেছে, তো কিছু করার নেই বন্ধুরা। তো আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম। দেওয়ার পরে তেলটা ভালো করে মাখানোর পরে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকেও ভালো করে নেড়ে চেড়ে পুরো লঙ্কার গায়ে মাখিয়ে নেব। যতটা সব মশলাটুকু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুরো লঙ্কাগুলোর গায়ে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এরপরে দেখো একটু ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিলে কী হয় বলো তো, অনেক দিন পর্যন্ত আচারটা থাকবে। আমার তো 1-2 বছর থেকেই গেছিলো, আগে আমিও করেছিলাম, তখন আমি অবশ্য লঙ্কার লেবু দিয়ে করেছিলাম। তো আজকে আমি লঙ্কারই করলাম শুধু। ভিনিগারটা ভালো করে দিয়ে মানে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভিনিগারটা দিলে অনেক দিন আচারটা থাকবে, নষ্ট হবে না। দেখে বুঝতেই পারছো আচারটা কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এই আচারটা সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, কিছুদিন রোদে দিতে হবে। যে কোনো এরম ধরনের আচারগুলোকে একটু যতটা রোদে দেওয়া যায় ততই ভালো। যতটা মানে রোদে দিলে ভালো করে মজলে বেশ ভালো লাগে। দেখো পুরোটাই মাখানো হয়ে গেছে আমার। তো রোদে দিলে এই যে লঙ্কার যে তেলগুলো না গা থেকে ছাড়বে, রোদের তাপ পেলে ওটা মজে যাবে, মজে গেলে আচারটা খেতে খুব সুন্দরই লাগবে। আর স্মেলটা খুব সুন্দরই আসছে। তোমরা তো জানোই যারা আচার করেছো, এইসব মশলা দিলে বেশ একটা সুন্দর ধরনের স্মেল আসে। তো এবার ঠান্ডা, পুরো ঠান্ডা, যেহেতু ঠান্ডায় মাখিয়েছি, এটাকে আমি কাঁচের বয়ামের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো কাঁচের বয়ামের মধ্যে আমার পুরো আচারটা, লঙ্কা আচারটা দেওয়া হয়ে গেল। দেখে বুঝতে পারছো, দেখো কত সুন্দর একটা কালার এসছে। এটা আমি একটু রোদে দেবো, প্রতিদিন রোদে দিলে এটা আরও জুড়ে যাবে, তখন আমি আচারটা খেতে পারবো। দেখে দেখো বুঝতেই পারছো পুরোপুরি লঙ্কার আচার। তো বন্ধুরা আমার এই লঙ্কার আচারটা তোমরা তো দেখছো, তোমাদের কেমন লাগছে, মানে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আগে অনেক ধরনের রেসিপি দিয়েছি, আমি অনেক ধরনের আচার বানাইও, কিন্তু আমার সেই সমস্ত কিছু দেওয়া হয়নি। তো আমার এই লঙ্কার আচার বানানোটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।